আপনারা কি ইউরোপে কাজ করার স্বপ্ন দেখছেন তাহলে পারে আপনার স্বপ্ন পূরণের ঠিকানা আজকের ভিডিওতে আমরা জানাবো ওয়ার্ক বিস্তারিত লুক্সেমবার্গ ইউরোপের একটি ছোট দেশ কিন্তু অত্যন্ত উন্নত দেশ এখানে জীবনমান এবং বেতন কর্মসংস্থানের সুযোগ অসাধারণ লুকজেমবার জনসংখ্যা খুবই কম তাই বিদেশি কর্মীদের চাহিদা অনেক ওয়ার্ক ভিসার জন্য দুই ধরনের সুযোগ পাওয়া যায় জন্য আপনাকে উচ্চ শিক্ষিত এবং নির্দিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞ হতে হবে জেনারেল ওয়ার্কার ভিসা বিভিন্ন পেশায় কাজ করার জন্য এই ভিসা দেওয়া হয় জেনারেল ওয়ার্কার ভিসার অধীনে বিভিন্ন ধরনের কাজ পাওয়া যায় সাধারণত এসব কাজ স্কিল ও আনস্কিল দুই ধরনের হতে পারে বিভিন্ন ধরনের কাজ যেমন ওয়েটার ওয়েট্রেস শেফ কুক ক্লিনার রিসেপশনিস্ট লেবার ইলেকট্রিশিয়ান টেকনিশিয়ান মেকানিক্যাল হোটেল प्लंबर কার্পেন্টার প্যাকেজিং ওয়ার্কার মেশিন অপারেটর গুদাম কর্মী ফসল সংগ্রহকারী খামারে পরিচর্যাকারী বাড়ি বা অফিসে পরিষ্কার কর্মী মেন্টেন্যান্স ওয়ার্কার ডেলিভারি ড্রাইভার গুদামের কাজ লজিস্টিক সহায়ক সেলস অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার ক্যাশিয়ার বয়স্কদের যত্নকারক নার্সিং অ্যাসিস্ট্যান্ট পেট্রোল পাম্পের কাজ নিরাপত্তারোগী পরিবহন সেবা কাজের সুযোগ আপনার যোগ্যতা অভিজ্ঞতা এবং ভাষা জ্ঞানের উপর নির্ভর করে লুকজেমবার্গে জেনারেলের কাজের জন্য সাধারণত ইংরেজি জানলেই চলবে তবে ফরাসি বা জার্মান জানলে বাড়তি সুবিধা হবে চাকরি পাওয়ার আগে একজন নিয়োগকর্তা আপনার জন্য কাজের অনুমোদন নিতে হবে ভিসার আবেদন করতে যেসব ডকুমেন্টস লাগবে পাসপোর্টের কপি চাকরির অফার লেটার শিক্ষা এবং অভিজ্ঞতা প্রমাণপত্র মেডিকেল সনদ লুকজামবাগের জীবনযাত্রার মান অত্যন্ত উন্নত তবে এখানে খরচ কিছুটা বেশি তাই ভালোভাবে পরিকল্পনা করে আসা উচিত লুকজামবাগে ওয়াক ভিসা পেতে ধৈর্য এবং সঠিক তথ্য দরকার আপনি যদি সঠিক যোগ্যতা এবং প্রস্তুতি নিয়ে আবেদন করেন তাহলে ইউরোপে আপনার স্বপ্নপূর্ণ দরজা খুলে যাবে আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না লাইক কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিতে সাথে থাকুন কারণ আমরা সকলেই চেষ্টা করি নিত্য নতুন দেশে কাজের সুযোগটি আপনাদের জানাতে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ